দেখুন, আপনারা জানেন যে একদম আমরা যদি হিস্ট্রি বা এই লিগাসি অফ ব্যারাকপুর দেখি, পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষের পৃথিবীর ইতিহাসে এটা একটা খুবই মানে পর্যটনের দিক থেকে গুরুত্বপূর্ণ জায়গা। এবং আপনারা সবাই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে অনেকগুলি ইনিশিয়েটিভ এখানে নেওয়া হচ্ছে। আপনারা জানেন অলরেডি আমাদের এখানে ট্যুরিজম প্রপার্টি আছে মালঞ্চতে, এবং বাকি যে সমস্ত গান্ধীঘাট থেকে শুরু করে আপনারা জানলে খুশি হবেন যে খুব শীঘ্রই আমাদের যে উৎসধারা প্রকল্প, ওই প্রজেক্টটাও শুরু হয়ে যাবে। অনারেবল সিএম ম্যাডামের ওটা ওনার একদম একটা ড্রিম প্রজেক্ট। তার সঙ্গে আপনারা জানেন যে এখানে একদম আমাদের রামপ্রসাদের ভিটা থেকে শুরু করে বঙ্কিমচন্দ্রের বাসস্থান এবং গঙ্গার তীরবর্তী প্রচুর দর্শনীয় স্থান এখানে আছে। এগুলোতে এই যে শীতকাল পড়েছে, একে একে মানুষের ঢল নামছে এবং মানুষ যে সমস্ত, দেখুন এখন ট্যুরিজমের ব্যাপারটা অনেকটা না, কলকাতার ক্ষেত্রেও যেটা হয়েছে, একটা তো লং টার্ম ট্যুরিজম মানে একটা লং ভ্যাকেশন আছে, একটা শর্ট ভ্যাকেশনের ক্ষেত্রে কিন্তু ব্যারাকপুর খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা হয়ে উঠছে এবং সেটা আমরা বুঝতেও পারছি। সেই জন্য আমাদের যে প্রশাসনিক ব্যবস্থা, নিরাপত্তা, সেগুলো আমরা খতিয়ে দেখে যাতে কোনো অসুবিধা না হয় সেই প্রচেষ্টা আমরা গ্রহণ করেছি।